ডি কোম্পানীর নাম করে মালদার ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূলের সহ সভাপতি কৃষ্ণেন্দু চৌধুরীকে ফোনে হুমকি। মোটা অঙ্কের টাকা দাবি করে হুমকি দেওয়ার অভিযোগ উঠল জনৈক প্রদীপ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ওই ব্যক্তি নিজেকে প্রদীপ নামে পরিচয় দিয়ে চেয়ারম্যানের মোবাইলে ফোন করে কুড়ি লক্ষ টাকা দাবি করে। দাবি মতো টাকা না দিলে তাকে সহ তার পরিবারকে প্রাণে মারার হুমকি দেয় বলে খবর। এই ঘটনার পর চেয়ারম্যান সাহেব তড়িঘড়ি পুরো বিষয়টি পুলিশকে জানান। সেই মতো ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
আমি আজকে আমাদের একটা ফার্ম হাউস আছে, সেই ফার্ম হাউসে একটা মন্দির তৈরি করেছে শিবের। তো শিবের মূর্তি, ওর সঙ্গে যে নন্দী থাকে শিবলিঙ্গ, এগুলো গাড়িতে করে নিয়ে যাচ্ছিলাম। তো ফার্ম হাউসে ওইসব নামিয়েছিলাম মন্দিরটা, ছাব্বিশ তারিখে ওর ইনোগ্রেশন আছে। তো ওখান থেকে আমি ওই কটেজগুলো দেখছিলাম। তো হঠাৎ করে দশটা চল্লিশ মিনিট তখন তখন একটা ফোন এলো। তো ন্যাচারালি ফোন আমার হাতেই ফোন থাকে সবসময়। তো ফোন উঠে আমি বললাম যে কিষান বল रहा है? হ্যাঁ বললাম, প্রথমে চুপচাপ, किसान बोल रहा है? बोला हाँ बोल रहा है। आप कौन बोल रहा है? बोला हम प्रदीप बोल रहा है डी कंपनी का से। तो हम क्या है बोलिए। बोलो आप मेरा मैसेज नहीं देखा है? हम नहीं, आपका मैसेज नहीं देखा है। तो आप सुन लीजिए, जल्दी से जल्दी पूरी पेटी हमको भेज दीजिए, नहीं भेजिएगा कल आपका लास्ट टाइम है, कल आपको ठोक दूंगा, आपको आपका फैमिली को, और आपका এটা নিয়ে বললাম। तो बोललाम जब पैसा जो देगा आप आइएगा तब तो पैसा देगा, तब बोलिए कहाँ देना होगा, क्या करना होगा। तो ठीक है बोले, फोनটা কেটে দিল।
কতক্ষণ কথা বলেছেন? কতক্ষণ কথা হয়েছে?
মিনিট কয়েক মিনিট হবে, এটা
এটা কোন জায়গায়? পরিষ্কার হিন্দি ভাষায় কথা বল।
পরিষ্কার হিন্দি ভাষা।
যে নাম্বার দেখলেন, নাম্বার কোথাকার বা কিছু বুঝতে পেরেছেন নাম্বার দেখে?
এটা নাম্বার পুলিশ দেখছে, আমি সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়ে দেওয়া হয়
কোথাও কি জায়গার কথা উল্লেখ করা হয়েছে?
না কোথায় দিবে না দেবে এগুলো বলেনি। সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয় ইংলিশ বাজার থানাকে। ইংলিশ বাজার থানা তারপরে ইনকোয়ারি করতে লাগলো। এই অবস্থা আছে।
কোনো মেসেজ কি পাঠিয়েছিল?
হ্যাঁ মেসেজ পাঠিয়েছে
কোটি পেটি বলতে দাদা কুড়ি লাখ টাকার কথা বলেছে।
কুড়ি লাখ কি কুড়ি কোটি আমি করে বুঝবো।
দাদা কিছু পরিকল্পনা, কিছু অনুমান করছেন কারা কাদের ষড়যন্ত্র থাকতে পারে?
আমার আগে তো এরকম প্রায় সতেরো বার গুলি বোম খেয়েছি, আমার বন্ধুরাও মারা গেছে। আর তখন এরকম ফোন কল হতো, আর তারপর গুলিও চলতো, বোমও চলতো। কলকাতায় অ্যাটাক হয়েছি, রাস্তাতে অ্যাটাক হয়েছি, এখানে আসছে আমার মন্দিরের পাশে বোম মেরেছিল, আমার বন্ধু মরে গেল। গাড়ি নিয়ে আসছি জেলখানার ওখান থেকে, ওই জজের বাড়ির পিছনে ওখানে গুলি চালিয়ে দিয়েছিল, বোম চালিয়ে দিয়েছিল, এরকম প্রচুর হয়েছিল ঘটনা। মাঝে বন্ধ ছিল এগুলো।
মেসেজে কি লিখে পাঠিয়েছিল? মেসেজটা কি দেখা হয়েছে?
মেসেজগুলো সব পুলিশকে দিয়ে দেওয়া হয়েছে।
কতগুলো মেসেজ করেছিল এবং মেসেজের কি ভাষা ছিল, কি কি বলা হয়েছিল?
ওই যা বললাম ওই টাইপেরই।
এটা কি আপনার হোয়াটসঅ্যাপে
কত কত
এ
করেছিল?
কত কতগুলো মেসেজ?
হ্যাঁ, আচ্ছা, হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, এবার পাঠিয়েছে, বেশ কয়েকটা মেসেজ পাঠিয়েছে।
হোয়াটসঅ্যাপে না মেসেজ? কখন পাঠায় এই মেসেজগুলো? সকালে?
এটা কালকে পাঠিয়েছে, কালকে, কাল পরশু মনে হয়।
হিন্দি হিন্দি ভাষা
আমি মেসেজটা দেখিনি।
হিন্দি ভাষাতে
না, হিন্দি ভাষা,
দাদা, বাবলা সরকার।
মেসেজটা কি ভাষায় ছিল?
ইংরেজিতে মনে ছিল। ইংরেজি মানে ইংরেজি তর্জমা করে আমি পড়িনি, দেখিনি।
আচ্ছা, ইংরেজি হরফ।
ওটা দ্বীপ ছিল, দ্বীপই করছিল।
মেসেজটা কবে করেছিল আপনাকে?
বলছি দাদা,
আমি না এত উত্তর দিতে পারবো না,
দাদা দুলাল সরকারকে খুন করা হয়েছে, আপনি জানেন যে সুপারি দেওয়া হয়েছিল, এরপর আপনাকে থ্রেট করা হচ্ছে, কি মনে করছেন এর পেছনে কি অন্য কোনো ষড়যন্ত্র আছে, অন্য কোনো ব্যক্তি আছে?
এটা পুলিশ দেখছে, পুলিশ টোটালি দেখছেন, তারা হাই লেভেলে ম্যাটারটাকে পৌঁছেছে, তারা সব কিছু অনুসন্ধান করছে।
কতটা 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 আতঙ্কিত আপনি এই ঘটনা?
আতঙ্কিত না, বলছে আপকো আপকো নেই মিলেগা তো আপকা ফ্যামিলি কো মার দেগা।
হ্যাঁ, এই থামো না, এই ঘটনার পর কতটা আতঙ্ক আতঙ্ক কাজ করছে, ফ্যামিলি
আমি আতঙ্কিত নই, আমি তো অনেকবার বোম গুলি খেয়েছি।
চিন্তায় রয়েছেন,
আমার পরিবারকে নিয়ে তো আমি নিশ্চয়ই দুশ্চিন্তায় থাকবো। আমার ভাইরা আছে, আমার ফ্যামিলি আছে, আমার ছেলেমেয়েরা ভাইরা আছে, কিন্তু একটা আমার পোষ্য কন্যা আছে, সে এখানে থাকে। IT
বাড়ানো হলো।
সেটা পুলিশ বলতে পারবে। আমি বেরিয়েছি আজকে বাড়ি থেকে, বেরিয়ে কোর্টে গেছি, কোর্ট থেকে এখানে এসেছি।
বলছি এখন তো মোবাইল ফোনে ট্রু কলার থাকে, আপনার ফোনে কি এরকম কিছু নাম উঠছিল যখন ট্রু কলার?
ও বললো প্রদীপ বল রয় ডি কোম্পানি, এটা বললো।